আসসালামু আলাইকুম। কখনো কি গভীর রাতে একা একা ভেবেছেন, আর কতদিন এভাবে চলবে? চারপাশে এত মানুষ, এত কিছু করছে, কিন্তু আমি কেন পিছিয়ে আছি? আমার জীবনে কি আর্থিক সচ্ছলতা আসবে না? যদি এই প্রশ্নগুলো আপনার মনেও ঝড় তুলে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি কোনো অলৌকিক ফর্মুলা বা রাতারাতি বড়লোক হওয়ার গল্প শোনাতে আসিনি। আমি এসেছি সেই গোপন কথাগুলো বলতে, যা সফল ব্যক্তিরা নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখে। তারাই নিয়মগুলো নিয়ে সবার সাথে আলোচনা করে না, বরং নীরবে এগুলোকে নিজের জীবনে প্রয়োগ করে। আজ আমি আপনাকে টাকা কামানোর এমন ৫টি নিয়ম বলবো, যা আপনিও আজ থেকে নিজের জীবনে প্রয়োগ করবেন এবং এই ব্যাপারে কাউকে বলবেন না, কারণ সবাই আপনার ভালো চায় না। আপনার স্বপ্নকে বোঝার মতো মানসিকতা সবার থাকে না। তাই এই গোপন নিয়মগুলো হোক আপনার ব্যক্তিগত সাফল্যের চাবিকাঠি। তাহলে চলুন সেই গোপন অধ্যায়ের প্রথম পাতায় প্রবেশ করা যাক। যে নিয়মগুলো আপনার চিন্তার ধরন এবং কাজের পদ্ধতিকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান, কারণ আজকের আলোচনাটি শুধুমাত্র শোনার জন্য নয়, নিজের জীবনে গেঁথে নেওয়ার জন্য।
রুল নম্বর ১, দক্ষতা হলো তোমার সবচেয়ে বড় সম্পত্তি। Skill is your biggest asset. আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন? আমরা ভাবি টাকা, বাড়ি, গাড়ি এগুলোই আমাদের সবচেয়ে বড় সম্পত্তি। কিন্তু ভেবে দেখুন তো, একটা ভূমিকম্পে আপনার বাড়ি ভেঙে যেতে পারে, একটা অর্থনৈতিক মন্দায় আপনার ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যেতে পারে। কিন্তু এমন কি জিনিস আছে যা আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না? সেটা হলো আপনার দক্ষতা বা স্কিল। আপনার মাথায় যা আছে, আপনার হাতে যে কাজটা আপনি নিখুঁতভাবে করতে পারেন, সেটাই আপনার আসল সম্পত্তি। ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, "The more you learn, the more you earn." আপনি যত বেশি শিখবেন, তত বেশি আয় করবেন। ধরুন দুজন বন্ধু, রাহুল আর কবির। দুজনেই একটি কোম্পানি থেকে চাকরি হারালো। রাহুলের কোনো বিশেষ দক্ষতা ছিল না, সে শুধু অফিসের দেওয়া কাজগুলো কোনো মতে করত। চাকরি হারিয়ে সে হতাশ হয়ে গেল, কারণ সে জানে না এরপর কি করবে। অন্যদিকে কবির তার চাকরির পাশাপাশি গোপনে গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিংয়ের ওপর দক্ষতা অর্জন করেছিল। সে রাতের পর রাত জেগে নতুন সফটওয়্যার শিখেছে, অনলাইন কোর্স করেছে। চাকরি হারানোর পর যেখানে রাহুল দিশেহারা, সেখানে কবির ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে নিজের প্রোফাইল বানিয়ে কাজ খোঁজা শুরু করল এবং অল্প দিনেই অফিসের বেতনের চেয়ে বেশি আয় করতে শুরু করল। আপনি কি করছেন? আপনার চাকরি বা ব্যবসার বাইরে প্রতিদিন অন্তত ১ ঘন্টা সময় কি নিজের দক্ষতা বাড়ানোর জন্য দিচ্ছেন? সেটা হতে পারে public speaking, digital marketing, coding, লেখালেখি বা যে কোনো কিছু যা বাজারের চাহিদা পূরণ করে। মনে রাখবেন, টাকা আপনারটা ছেড়ে যেতে পারে, কিন্তু আপনার দক্ষতা আজীবন আপনার সাথেই থাকবে। এটাই আপনার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। এই কথাটা কাউকে বলার দরকার নেই, শুধু নীরবে নিজের দক্ষতা বাড়িয়ে যান। আপনার কাজই একদিন আপনার হয়ে কথা বলবে।
রুল নম্বর ২, মূল্য সৃষ্টি করো, টাকা অনুসরণ করবে। Create value, money will follow.
কিভাবে আরও বেশি টাকা আয় করা যায়? এই প্রশ্নটা আমরা সবাই করি, কিন্তু এই প্রশ্নটাই ভুল। সঠিক প্রশ্নটি হল, আমি কিভাবে মানুষের জীবনে আরও বেশি মূল্য বা ভ্যালু যোগ করতে পারি? আপনি যখন টাকার পেছনে ছোটেন, টাকা আপনার থেকে আরও দূরে পালিয়ে যায়। কিন্তু আপনি যখন মানুষের জন্য কোনো সমস্যার সমাধান করেন, তাদের জীবনকে সহজ করে যান, তখন টাকা আপনার পেছনে ছুটতে বাধ্য হয়। এক গ্রামে দুজন কাঠুরিয়া ছিল। প্রথমজন সারাদিন শুধু গাছ কাটত আর ভাবত, কতগুলো গাছ কাটলে আমার বেশি টাকা হবে। দ্বিতীয়জন দেখল গ্রামের লোকজন জ্বালানি কাঠের জন্য অনেক কষ্ট করতে হয়। সে গাছ কেটে সেগুলোকে সুন্দর সাইজ করে শুকিয়ে প্যাকেজ তৈরি করা শুরু করল, যা সহজেই মানুষ কিনে নিয়ে যেতে পারে এবং সরাসরি ব্যবহার করতে পারে। এমনকি সে হোম ডেলিভারি দেওয়াও শুরু করল। বলুন তো, কে বেশি সফল হবে? অবশ্যই দ্বিতীয়জন, কারণ সে শুধু কাঠ বিক্রি করছিল না, সে মানুষের সময় এবং শ্রম বাঁচিয়ে তাদের জীবনে মূল্য যোগ করছিল। আপনি যে কাজই করছেন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু কাজটা করছি, নাকি এর মাধ্যমে কোনো মূল্য তৈরি করছি? আপনি যদি একজন ইউটিউবার হন, তাহলে শুধু ভিডিও বানালেই হবে না। এমন ভিডিও বানান যা দর্শকের কোনো সমস্যার সমাধান করে বা তাকে বিনোদন দেয়। আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে শুধু পণ্য বিক্রি করবেন না, এমন পণ্য বা সেবা দিন যা গ্রাহকের জীবনকে উন্নত করে। মূল্য সৃষ্টি করুন, সেটা আপনার কন্টেন্টের মাধ্যমে হোক, আপনার পণ্যের মাধ্যমে হোক বা আপনার সেবার মাধ্যমে হোক। যখন মানুষ বুঝবে আপনি তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনছেন, তখন তারা আপনাকে টাকা দিতে দ্বিতীয়বার ভাববে না। এই গোপন সূত্রটা মাথায় গেঁথে নিন।
রুল 3, ঝুঁকি নাও, কিন্তু হিসাব করে। Take risks, but calculated ones. No risk, no gain কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু ধনী এবং সাধারণ মানুষের মধ্যে পার্থক্য হল, সাধারণ মানুষ হয় কোনো ঝুঁকিই নেয় না, অথবা না বুঝে শুনে জুয়া খেলে। আর যারা সফল হয়, তারা হিসাব করে ঝুঁকি নেয়, ক্যালকুলেটেড রিস্ক। ব্যাংকে টাকা ফেলে রাখাটাকেও আমরা নিরাপদ মনে করি, কিন্তু মুদ্রাস্ফীতির কারণে আপনার টাকার মান যে প্রতি বছর কমছে, সেই ঝুঁকি বেশি আমরা দেখি? ঝুঁকি জীবনেরই অংশ। আপনি যদি বড় হতে চান, আপনাকে ঝুঁকি নিতেই হবে। ধরুন আপনাকে একটি উত্তাল নদী পার হতে হবে। একজন বোকা মানুষ না ভেবেই নদীতে ঝাঁপ দেবে এবং ডুবে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। এটা হলো জুয়া খেলা, গ্যামলিং। আর একজন বুদ্ধিমান মানুষ নদী পার হওয়ার আগে নদীর স্রোত পরীক্ষা করবে, সবচেয়ে কম গভীরতার স্থানটা খুঁজে বের করার চেষ্টা করবে এবং হয়তো একটা ভেলা বানানোরও চেষ্টা করবে। এখানেও ঝুঁকি আছে, ভেলাটা ভেঙে যেতে পারে, কিন্তু সে তার ঝুঁকিটাকে হিসাব নিকাশ করে কমিয়ে এনেছে। এটাই হলো ক্যালকুলেটেড রিস্ক। ব্যবসা শুরু করতে চান? প্রথমেই পুরো পুঁজি বিনিয়োগ না করে অল্প পরিসরে শুরু করুন। দেখুন বাজারের প্রতিক্রিয়া কেমন।
শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান? যে কোম্পানি সম্পর্কে আপনি কিছুই জানেন না, সেখানে বিনিয়োগ না করে আগে সেই কোম্পানি নিয়ে গবেষণা করুন, তার ভবিষ্যৎ সম্ভাবনা বুঝুন। আপনার আয়ের একটি ছোট অংশ এমন জায়গায় বিনিয়োগ করুন যেখানে ঝুঁকি আছে, কিন্তু রিটার্ন পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি। ঝুঁকি নেওয়ার আগে নিজেকে তিনটি প্রশ্ন করুন। ১. সবচেয়ে খারাপ কি হতে পারে? Worst case scenario. ২. আমি কি সেই ক্ষতিটা সহ্য করতে পারব? ৩. সফল হওয়ার সম্ভাবনা কতটা? এই হিসাবগুলো নীরবে করুন। আপনার ঝুঁকি নেওয়ার পরিকল্পনা কাউকে বতাতে যাবেন না, কারণ বেশিরভাগ মানুষই আপনাকে ভয় দেখিয়ে পিছিয়ে দেবে।
রুল 4, ধৈর্য ধারণ করো, সাফল্য একদিন আসবে। আমরা এমন এক যুগে বাস করি যেখানে আমরা 2 মিনিটে নুডলস চাই, 30 মিনিটে পিৎজা ডেলিভারি চাই আর এক রাতেই সফল হয়ে যেতে চাই। কিন্তু বাস্তবতা ভিন্ন। প্রকৃতিতে কোনো কিছুই তাড়াহুড়ো করে হয় না। আপনি কি চাইনিজ বাঁশ গাছের গল্প শুনেছেন? এই গাছটি লাগানোর পর প্রথম 4 বছর মাটির উপরে কিছুই দেখা যায় না। আপনি প্রতিদিন পানি দিচ্ছেন, সার দিচ্ছেন, কিন্তু কিছুই হচ্ছে না। আশেপাশের মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করতে পারে, বলতে পারে এই ছেলেটা পাগল হয়ে গেছে। কিন্তু পঞ্চম বছরে গিয়ে যা ঘটে তা অবিশ্বাস্য। মাত্র 6 সপ্তাহের মধ্যে সেই বাঁশ গাছ 90 ফুট লম্বা হয়ে যায়। প্রশ্ন হল, গাছটা কি 6 সপ্তাহে লম্বা হয়েছে? না। প্রথম 4 বছর ধরে সে মাটির নিচে নিজের ভিত্তি, নিজের শিকড়কে মজবুত করছিল, যাতে সে 90 ফুট উচ্চতার ভার সহ্য করতে পারে। আপনার সাফল্যের যাত্রাও ঠিক এই বাঁশগাছের মতো। প্রথম কয়েক বছর হয়তো আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু কোনো ফলাফল দেখতে পাবেন না। আপনার ইউটিউব চ্যানেলে ভিউ আসবে না, আপনার ব্যবসায় লাভ হবে না। কিন্তু আপনি আসলে ওই সময়টায় নিজের শিকড় মজবুত করছেন। আপনি শিখছেন, ভুল করছেন, অভিজ্ঞতা অর্জন করছেন। যারা ধৈর্য হারিয়ে ফেলে তারা ওই 4 বছরের মাথাতেই হাল ছেড়ে দেয়, আর যারা লেগে থাকে তারাই পঞ্চম বছরে গিয়ে সাফল্যের আকাশ ছোঁয়ায়। তাই যখন ফলাফল দেখতে পাবেন না, তখন হতাশ হবেন না। নিজেকে বলুন, আমি আমার শিকড় মজবুত করছি। এই ধৈর্যের পরীক্ষাটা আপনাকে একাই দিতে হবে।
রুল 5, নেটওয়ার্ক গড়ে তোলো, কারো কাছে হাত পাতা ছাড়াই। আমাদের মধ্যে একটি ভুল ধারণা আছে যে নেটওয়ার্কিং মানে হলো বড় বড় মানুষের কাছে গিয়ে সাহায্য চাওয়া, ভাই একটা কাজ দিন বা স্যার আমাকে একটু প্রমোট করে দিন। এটা নেটওয়ার্কিং নয়, এটা ভিক্ষা করা। আসল নেটওয়ার্কিং হলো সম্পর্ক তৈরি করা, যা দেওয়ার মানসিকতা থেকে শুরু হয়, নেওয়ার মানসিকতা থেকে নয়। ভাবুন, আপনি আপনার ক্ষেত্রের একজন সফল ব্যক্তির সাথে সম্পর্ক করতে চান। তাকে মেসেজ দিয়ে চাকরির কথা না বলে তার কোনো কাজ বা আর্টিকেল পড়ুন এবং সেটার সম্পর্কে একটি অর্থপূর্ণ মন্তব্য করুন। তার কোনো পোস্টে গঠনমূলক কিছু শেয়ার করুন। দেখুন আপনি কিভাবে তাকে সাহায্য করতে পারেন। আপনি যখন কারো জন্য নিঃস্বার্থভাবে কিছু করেন, তখন সেই মানুষটা আপনাকে মনে রাখে। আপনি যখন ক্রমাগত মানুষকে সাহায্য করতে থাকবেন, তাদের জীবনে মূল্য যোগ করতে থাকবেন, তখন আপনি একটি শক্তিশালী নেটওয়ার্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হবেন।
তখন আপনার আর কাজ চাইতে হবে না, মানুষ আপনার সাথে কাজ করার জন্য মুখিয়ে থাকবে। আপনার নেটওয়ার্ক হবে আপনার সাপোর্টিং সিস্টেম, আপনার শক্তির উৎস। কাউকে বলবেন না যে আপনি নেটওয়ার্ক বানাচ্ছেন। শুধু মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন, দেওয়ার মানসিকতা রাখুন। দেখবেন সঠিক সময়ে সঠিক সুযোগ আপনার দরজায় কড়া নাড়ছে, কারণ আপনার নেটওয়ার্কে থাকা কেউ আপনার নাম সুপারিশ করেছে।
তাহলে এই হলো সেই পাঁচটি গোপন নিয়ম। ১. আপনার দক্ষতাই আপনার আসল সম্পত্তি। ২. টাকার পেছনে না ছুটে মূল্য তৈরি করুন। ৩. বোকার মতো জুয়া না খেলে হিসাব করে ঝুঁকি নিন। ৪. রাতারাতি সাফল্যের আশা না করে বাঁশগাছের মতো ধৈর্য ধরুন। ৫. এবং সাহায্য না চেয়ে দেওয়ার মাধ্যমে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তুলুন। এই নিয়মগুলো কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এগুলোকে ধারাবাহিকভাবে নিজের জীবনে প্রয়োগ করাটাই আসল চ্যালেঞ্জ। আর আমি কেন এগুলো কাউকে বলতে নিষেধ করেছি? কারণ যখন আপনি বড় স্বপ্ন দেখবেন, তখন 10 জন মানুষ আপনাকে টেনে নামানোর জন্য প্রস্তুত থাকবে। আপনার যাত্রার শুরুতে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন আত্মবিশ্বাস, অন্যের সন্দেহ নয়। তাই এই নিয়মগুলোকে আপনার ডায়েরির পাতায় নয়, মনের গভীরে লিখে ফেলুন। নীরবে কাজ করে যান। আপনার ব্যাংক ব্যালেন্স যখন বাড়তে শুরু করবে, আপনার জীবন যখন বদলাতে শুরু করবে, তখন আপনার সাফল্যই সবচেয়ে জোরে চিৎকার করবে। আজকের এই আলোচনা থেকে কোন নিয়মটি আপনার হৃদয়কে সবচেয়ে বেশি স্পর্শ করেছে, নিচে কমেন্ট করে আমাকে জানান। আমি আপনাদের সবার কমেন্ট পড়ি। ভিডিওটি যদি আপনার জীবনে এক বিন্দুও মূল্যযোগ করে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমার পরিশ্রমকে সার্থক করবেন। আর ভবিষ্যতে এই ধরনের গভীর আলোচনা আলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ আপনার আজকের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন, কাজ করতে থাকুন এবং নীরবে এগিয়ে যেতে থাকুন। আল্লাহ হাফিজ।